Good morning everyone, welcome to our channel Closselife. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো এখন বাজছে 6:30 আর আমি ডিউটিতে চলে এসেছি। তো আজকের ব্লগটা ডিউটি থেকেই করছি। তো আজকে হচ্ছে 13 তারিখ, তো 14-15 আমাদের এক্সিবিশন। তো তোমরা সবাই আসবে, তোমাদের জন্য আমরা অপেক্ষা করব। তো চলো আজকে সারাদিনে কী কী করছি সেটা একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। ব্লগগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাচ্ছ না। তো তোমরা যদি না ভালোবাসা দাও তো আমরা কীভাবে এগিয়ে যাবো বলো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কয়লাগুলোতে কীভাবে আগুন ধরেছে সেটা একবার সাউন্ড শোনো, ভেতরে কীভাবে পুড়ছে। তো এখন গিয়ে আমি কন্ট্রোল রুমে জানাবো যে আগুনে জল মারতে হবে, প্রচুর ধোঁয়া বেরোচ্ছে। তো ওরা ফায়ারের লোক পাঠাবে আজকে। কালকেও জল মেরেছিল, আজকেও জল মারতে হবে। তো তোমাদের হয়তো মনে হচ্ছে এগুলো হচ্ছে কুয়াশা, কিন্তু না, কুয়াশা না, এগুলো হচ্ছে পুরো ধোঁয়া, আগুনের ধোঁয়াতে আমার খুব কষ্ট হয় নিঃশ্বাস নিতে। বাপরে বাপ, কীভাবে ধোঁয়া বেরোচ্ছে দেখো, প্রচুর আগুন লেগে আছে ওই জায়গাটা। তো আমি চলে এসেছি কেবিনে, আমি সিস্টেমটাকে একবার চেক করে নেবো।
আমার কাজ করছিলাম, তারপর দেখি এই ভদ্রমহিলা এসছে। একটু নাচ করো তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ওমা গো, বিস্কুট খাচ্ছি। আমি তো ভাবলাম তুই খাবি না, গলা লেগে যাবে না তো তোর? অতটা খাই না পুগলি, অতটা খাই না। ফেল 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 ফেল। নাচ করো। আবার কামড়ে নিচ্ছে। দে, বের কর, দে দে দে, ফেলো ফেলো ফেলো, হ্যাঁ ফেলো, হ্যাঁ ফেলো। খাই না পুগলি, তোমার গলায় লেগে যাবে। না, তুমি আগে ওটা শেষ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
নিয়ে নিয়েছি, মুখ থেকে বের করে নিয়ে নিয়েছি, আর দেবো না, দেবো না। খিদে পেয়েছি তোমার? হ্যাঁ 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 হ্যাঁ, খিদে পেয়েছি কতটা। তো এখন যাব কিচেনে, অর্ডার এসছে, কালকে অর্ডারটা কনফার্ম করে দিয়েছিল। তো এখন অর্ডারটা রেডি করব, অর্ডারটা রেডি করে আবার ভগবানের জন্য রান্না বসিয়ে দেবো সঙ্গে সঙ্গে। আর তারপর কালকের প্রিপারেশন নিতে হবে। তোমরা তো জানোই, তোমাদের আগে ব্লগেই জানিয়েছি 13, 14 দুদিন হচ্ছে আমাদের এক্সিবিশন। তো এক্সিবিশন ঠিক না, একটা পিঠে পুলি উৎসব টাইপের হবে, কিন্তু পিঠে ছাড়াও এখানে অন্যান্য অনেক আইটেমই রাখতে পারবো আমরা। থাকবে আমাদের বেদিক ফ্লেভার্সের ভেজ বিরিয়ানি থাকবে, ফ্রেশ বেক কেক থাকবে, সব কিছুই থাকবে। তো সেই কেকগুলো আজকেই বানাতে হবে, তার কারণ হচ্ছে কালকে মোমো তৈরি করব, একদমই টাইম পাবো না, সে কারণে এখন থেকে সবটা স্টার্ট করব। চলো কি কি করছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে।
আজকের মতো ডিউটি কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়ি। আর বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে প্রসাদ পাবো, তারপর আজকে রেস্ট নেওয়া যাবে না, কারণ কালকে আছে পিঠেপুলি এক্সিবিশন, তো তার জন্য প্রস্তুতি নিতে হবে। তো আমাদের স্টলে থাকছে শুধু পিঠে নয়, আমাদের স্টলে থাকছে ভেজ বিরিয়ানি আমাদের বৈদিক ফ্লেভার্সে। তো সেখানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হলো, অবশ্যই আসবে। না তোমার চিনি,
রাখো, একটা কেক হয়ে গেছে আমার।
বাহ খুব ভালো। এদিকে তুলসী তৈরি করছে কালকের জন্য ব্রাউনি, তাই তো? তো এখানে একটা ব্রাউনি, এত বড় একটা ব্রাউনি রেডি করা হচ্ছে, এইটাকে পরবর্তীতে পিস পিস করা হবে। আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন আমি যাব স্টেশনে, কারণ গান্ধারী আসছে আমাদেরকে হেল্প করার জন্য। তো ও প্রতি বছর এই পিঠেপুলি উৎসবে আমাদেরকে হেল্প করার জন্য আসে, এবারও আসছে। আমি চলে এসেছি স্টেশনে, আর গান্ধারীকে ফোন করেছিলাম, তো গন করে ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো টাইম হচ্ছে 5:20, ট্রেনটা ঢুকে গেছে। এবার গান্ধারীকে নিয়ে যাব আমাদের ক্লাউড কিচেনের প্যাকেজিংয়ের কিছু জিনিস নিতে, তো যাওয়ার পথেই নেব। এই যা ভক্তি চলে এসছে, দাও আমাকে দাও ব্যাগটা,
বাবারে, এটা হবে না একটা আঙ্গুলে।
অনেক ভারী না? না না ছেড়ে দাও, হয়ে যাবে। অনেক কষ্ট হয়েছে না?
হ্যাঁ, আমার ট্রেন চেঞ্জ করতে হলো না।
একটা বাজেটটা হয়নি,
একটা পাঁচে ট্রেনটা এসছে, কিন্তু অনেক পরে এসছে।
লেটে এসছে, মানে হয়তো লাইনে কোনো কাজ হচ্ছে হয়তো সেই কারণে। তো চলো, তো এখন আমরা যাব আমাদের ক্লাউড কিচেনের প্যাকেজিংয়ের কিছু জিনিস নিতে, তো ওগুলো নিয়ে তারপরে বাড়ি ফিরবো।
তো কালকে এসে গুড় বাদাম নিয়ে গেছিলাম, তো সেটা তুলসীর এতটাই ভালো লেগেছে, তো ও বললো আসার সময় গুড় বাদাম নিয়ে এসো। আমার নেওয়ার কথা ছিল একটাই, কিন্তু একটার সাথে একটা ফ্রি, তাই 50 টাকায় দুটো পেয়ে গেছি। তো যাই হোক, এবার চলে যাচ্ছি বাড়ি। তো গুড় বাদামটা নাকি খুব টেস্টি ওরা বলছিল, তো যাই হোক দেখি। আমি চলে এসেছি বাড়িতে সমস্ত কিছু নিয়ে, আর আরেকবার বেরোবো যে মুদিখানায় যেসব জিনিস লাগবে সেগুলো আনতে যাবো। তো তুলসী গেছে টিউশন পড়াতে, আর আমি এদিকে এগুলো বাড়িতে রেখে দিয়ে আমি আবার বেরোচ্ছি।
গান্ধা বাড়িতে এসে এখানে একটু ভগবানের সেবা করছে, আর তারপর বসে একটু গল্প করব। গান্ধু ঠিক আছে? আর মা কিছু পাঠাবে না এটা হতেই পারে না। এখানে আছে পিঠে, মিষ্টি, গজা এগুলো আছে, এখানে আরও অনেক কিছু আছে। ব্যাগ ভর্তি করে সব জিনিস নিয়ে এসছে। এখানে কি করছিস এগুলো?
এগুলো এখন গোছাচ্ছি, লাইভ আছে।
কটার সময়?
8টা।
8টার সময়। আচ্ছা, কি সুন্দর লাগছে এগুলো। তো দেখো খুব সুন্দর সুন্দর এখানে, ওয়াও কি সুন্দর একটা রিং।
আমি এসেছি এখন মোর সুপার মার্কেটে, এখান থেকে বাড়ির জন্য কিছু নেব। তো বাড়ির জন্য নিচ্ছি সাবুর প্যাকেট, আর এরপর যাব পিঠের জন্য লাগবে আমার কি বলো এটাকে, মেওয়া। মেওয়াটা নেব দোকান থেকে, মানে মিষ্টির দোকান থেকে, আর পনিরটা নেব বিরিয়ানির জন্য। তো এখন এটা বিল করে চলে যাব। এর মাঝখানে আমার বাইকের লিক হয়ে গেছিলো, তিনটে লিক সারাতে হলো। তো যাই হোক, এবার এসছি, ওর জন্য একটু লেটও হয়ে গেল, অনেক বেজে গেছে, প্রায় 9টা কাছাকাছি বেজে গেছে। তো এখন যাব ঝটপট করে মিষ্টির দোকান, সেখান থেকে নিব। আর এরপর আলুর বস্তাও তুলতে হবে বিরিয়ানির জন্য। বাজার গেছিলাম, সব কিছুই নিয়েছি, একটা জিনিস নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে বাদাম। তো এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি পাড়ার দোকানগুলোতে, তো ওখান থেকে বাদাম নেব, দিয়ে বাড়ি ফিরবো। বাড়িতে চলে এসেছি, আর গ্রোসারি জিনিস যা যা লাগতো সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আর কিছু জিনিস আছে যেটা কালকে সকালে যাব সবজি বাজারে, তো সবজি বাজারে এখনও কিছু করা হয়নি। তো কাল সকালে এঁচোড়, টমেটো, আদা এসব কিছু লাগবে। আজকে থেকেই অলরেডি মানে কালকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে, মানে ব্রাউনি, কেক সমস্ত কিছু রেডি করতে শুরু করে দিয়েছে। তো এগুলো তোমাদেরকে কালকে দেখাবো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।